শ্রী কালভৈরব। আমি Dr Souvvik Ghosh. আজকের ভিডিওটা একটু শিক্ষামূলক ভিডিও, একটু মন দিয়ে শুনলে অনেক কিছু জানতে পারবেন। আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, আমরা যারা হিন্দু, এমন খুব কম মানুষ আছেন যারা শালগ্রাম শিলা সম্বন্ধে জানেন না বা দেখেননি, এরম না। কিন্তু শালগ্রাম শিলা বিভিন্ন প্রকারে পাওয়া যায়, বিভিন্ন তার নাম, এবং এটা বিশ্বাস কি শালগ্রাম শিলায় স্বয়ং নারায়ণ থাকেন বা উনি নারায়ণের প্রতিরূপ। আমার ইষ্ট স্বয়ং মহাদেবের সখা উনি, এবং মহাদেবও পরম বৈষ্ণব। তাই আজকের ভিডিওটা শালগ্রাম শিলা নিয়ে। শালগ্রাম শিলা বাড়িতে নিত্য পুজোর প্রয়োজন আছে, নিত্য সেবার প্রয়োজন আছে। আজকের আধুনিক যুগে অনেকেরই পক্ষে সেটা সম্ভব নয়, কিন্তু শালগ্রাম শিলা সত্যি নিত্য পুজো করলে আপনার গৃহদেবতা যদি শালগ্রাম হন, তাহলে বৈভব ঐশ্বর্য সবকিছু আপনার জীবনে কিন্তু থাকবে। আপনার পারিবারিক সুখ শান্তি, সন্তানের ভালো স্বাস্থ্য, শত্রু হানি এবং আর্থিক দিক দিয়েও মানুষ কিন্তু সচল হয়। কারণ শালগ্রাম শিলার যিনি অধিপতি বা যিনি শালগ্রাম শিলা নিজেই, তিনি হচ্ছেন স্বয়ং নারায়ণ। আর যেখানে নারায়ণ সেখানে মা লক্ষ্মী থাকবেন না এমন হয় না। ফলে শালগ্রাম শিলার পদ্ধতি, পুজো পদ্ধতি অনেক রকম হয় এবং সেগুলোকে পালন সঠিকভাবে করা উচিত, তবেই শালগ্রাম শিলা বাড়িতে রাখা উচিত। কিন্তু আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা সম্পূর্ণ শিক্ষামূলক একটা ভিডিও। আমি আপনাদের অনুরোধ করব কি শালগ্রাম শিলা বাড়িতে যদি আপনারা আনেন বা আছে, তার নিত্য পুজো করার প্রচেষ্টা করবেন। আর যদি বাড়িতে আনেন তাহলে তার নিত্য সেবা সঠিক পদ্ধতিতে করবার চেষ্টা করবেন, কারণ না হলে কিন্তু অনেক রকম অসুবিধা হয়। কিন্তু সুবিধা কি হয় যদি নিত্য সেবা করা যায়, আপনি বৈভব ঐশ্বর্য আপনার জীবনে আসবে, স্বাস্থ্য, শত্রুহানি এবং আপনার বাস্তুর যদি কোনো দোষ থাকে তা স্বয়ং শালগ্রাম যেখানে উপস্থিত থাকে তা নিবারণ হয়। আমাদের যে নটা গ্রহ আছে, এই গ্রহ কিন্তু শালগ্রামের সঙ্গে যুক্ত। এবং সবথেকে বড় কথা, নিত্য শালগ্রাম পুজো করলে গ্রহ পীড়া থেকে মানুষ কিন্তু মুক্তি পায়। স্বয়ং শ্রী বিষ্ণু এই শিলাকে পুজো করতে গেলে কৃষ্ণ তুলসী বা শ্বেত তুলসী, তার অভাবে সাধারণ তুলসী দিয়ে শ্বেত অগরু চন্দন মাখিয়ে আপনি আপনার মনস্কামনা জানিয়ে অর্পণ করতে হবে এবং আপনাকে পুজো সঠিক বিধিতে করতে হবে। কারণ যেখানে স্বয়ং নারায়ণের অবমাননা হয়, সেখানে মা লক্ষ্মী রুষ্ট হন। এবার আসছি, যেহেতু আমি একজন অ্যাস্ট্রোলজার, ঘুরে ফিরে গ্রহতেই ফিরতে হয়। এবার আসছি আমি গ্রহের ব্যাপারে। এই যে আমাদের নটা গ্রহ, রবি থেকে কেতু, এই নটা গ্রহের সাথেও কিন্তু বিভিন্ন প্রকার শালগ্রাম শিলা রিলেটেড, তার একটা কানেকশন আছে। এক বিশেষ প্রকার শালগ্রাম শিলা আপনি যদি নিত্য পুজো করেন, তাহলে আপনি কোনো এক বিশেষ গ্রহকে বা তার পীড়া থেকে আপনি মুক্ত হতে পারেন। সাধারণত আপনার লগ্ন এটা বিচার করবে কি আপনার কোন শালগ্রামকে পুজো করা উচিত, বা আপনার মহাদশা বিচার করবে কি আপনি কোন শালগ্রামকে পুজো করা উচিত। এছাড়াও যদি কারোর বাড়িতে গৃহদেবতা শালগ্রাম থাকেন, যেমন আমার গৃহদেবতা হচ্ছেন অনন্তদেব, তো তারও নিত্য পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। এবার আসছি গ্রহের সাথে কোন কোন প্রকারের শালগ্রাম শিলা আপনি পুজো করতে পারেন, যার জন্যে সেই গ্রহের গ্রহ পীড়া আপনি মেটাতে পারেন। সর্বপ্রথম বিষ্ণুর অবতার হচ্ছেন শ্রীরাম, এবং শ্রীরাম সূর্যের সাথে রিলেটেড। সূর্যের কোন রকম প্রতিকার আপনি শ্রীরামের পুজোর দ্বারা করতে পারেন। এবং সূর্য প্রয়োজন হচ্ছে এই যে তুলসী পত্রের সাথে আপনাকে কোনো লাল বর্ণের বা রক্তবর্ণের ফুল দিয়ে মনস্কামনা জানাতে হবে। এবং সূর্যের যে শালগ্রাম শিলা, তার নাম হচ্ছে লক্ষ্মী নারায়ণ শিলা।
এরপরে বিষ্ণুর আরেক অবতার, তিনি হচ্ছেন কৃষ্ণ। কৃষ্ণ কিন্তু চন্দ্রের সাথে, চন্দ্র গ্রহ বা চাঁদের সাথে রিলেটেড। আপনি চন্দ্রের পীড়া বা আপনি চন্দ্রকে মজবুত করতে চাইলে আপনি দধি বামন শিলা, শালগ্রামের দধি বামন শিলা তুলসী, চন্দন এবং শ্বেত অর্থাৎ সাদা ফুলের সাথে অর্পণ করলে বিশেষ উপকার পাবেন। তারপর যে গ্রহটা আসছে সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গলের রং লাল, তাই মঙ্গলের পুষ্পও লাল। যে শালগ্রাম শিলা মঙ্গলের জন্য ব্যবহার করা হয়, মঙ্গলের প্রতিকারের জন্য ব্যবহার করা হয়, মঙ্গলকে তুষ্ট করতে ব্যবহার করা হয়, তার নাম হচ্ছে লক্ষ্মী বরাহ শিলা। এবং মঙ্গলের বিষ্ণুর অবতার হচ্ছে নরসিংহ। মঙ্গলের পরে আসছে বুধ। বুধ গ্রহ বালক গ্রহ। বুধ গ্রহের প্রতিকার করার জন্যে যে শালগ্রাম শিলা সব থেকে ভালো ফল দেয় তার নাম হচ্ছে লক্ষ্মী জনার্দন শিলা। এবং বুধ সঙ্গে আপনি বুদ্ধের তুলনা করতে পারেন। এবং বুধের যখন প্রতিকারে আপনি শালগ্রাম শিলাকে তুলসী চন্দন দিচ্ছেন, তার সঙ্গে বকুল ফুল ভীষণভাবে উপকারী। বুধের পরে আসছেন যিনি, যে গ্রহ, যে বৃদ্ধির গ্রহ, সৃষ্টির কে আরো বড় করার গ্রহ, এক্সপ্যানশন, গ্রোথ গ্রহ বৃহস্পতি। গ্রহ বৃহস্পতিকে যে শালগ্রাম শিলা রিপ্রেজেন্ট করে বা বৃহস্পতি গ্রহকে আপনি প্রতিকার হিসাবে যদি করছেন, তাহলে যে শালগ্রাম শিলাকে প্রয়োজন সেই শালগ্রাম শিলার নাম হচ্ছে শ্রীধর শিলা। এবং বিষ্ণুর অবতার বামন অবতার হচ্ছে গুরু বৃহস্পতি। বামন অবতারকেও পুজো করলে গুরু বৃহস্পতি বা বৃহস্পতি গ্রহকে আপনি খুশি করতে পারেন। এবং বৃহস্পতি গ্রহের যখন আপনি প্রতিকার করছেন তখন এই শ্রীধর শিলার উপরে আপনাকে শ্বেতচন্দন, তুলসী এবং হলুদ কোনো ফুল দিয়ে পুজো করতে হবে। বৃহস্পতির পরে যে গ্রহ আসছে তার নাম হচ্ছে শুক্র। শুক্র গ্রহের জন্যে সাদা ফুলই ব্যবহার করা হয়, সঙ্গে শ্বেতচন্দন এবং তুলসী। এবং যে শালগ্রাম ব্যবহার করা হয় এবং সবথেকে বেশি ফল পাবেন, তার নাম হচ্ছে দামোদর শিলা। দামোদর শিলা শুক্র গ্রহকে প্রতিনিধিত্ব করে এবং শুক্র গ্রহের যে কোনো রকম প্রতিকারের জন্য দামোদর শিলা অতি উত্তম বলে মানা হয়। শুক্রের পরে যে গ্রহ আমাদের সবথেকে বিঘ্ন সৃষ্টি করে, স্লো প্ল্যানেট বলি, যার যে গ্রহ প্রসন্ন থাকলে মানুষ সাংঘাতিক উন্নতি করতে পারে, সে গ্রহের নাম হচ্ছে শনি। এই শনিদেবের কোনো প্রতিকার করতে হলে, আর তা যদি শালগ্রামের মাধ্যমে করতে হয়, তাহলে আপনাকে ব্যবহার করতে হবে বা আপনাকে পুজো করতে হবে বামুন শিলা। এখানে একটা মতান্তর আছে, মতান্তরে বলে বামুন শিলা বা রঘুনাথ শিলা শনি গ্রহের জন্য অত্যন্ত কার্যকরী। এই শিলাকে বা শালগ্রাম শিলাকে পুজো করলে আপনি শনি গ্রহের প্রতিকার করতে পারেন, বামুন শিলা বা রঘুনাথ শিলা। শনি গ্রহের ক্ষেত্রেও একই ব্যাপার, শ্বেতচন্দন, তুলসী, কিন্তু নীল রঙের কোনো ফুল আপনাকে দিতে হবে। যেমন অপরাজিতা ফুল আপনি অর্পণ করতে পারেন শনি গ্রহের প্রতিকারের জন্য। এবং দশ অবতারের মতন শনি গ্রহের বিষ্ণু অবতার, মানে যে অবতারকে আপনি পুজো করলে শনি গ্রহকে শান্ত করতে পারবেন, সেটা হচ্ছে কূর্ম অবতার। এবং শুক্রকে যে অবতারকে আপনি পুজো করলে শুক্রকে শান্ত করতে পারবেন বা শক্তিশালী করতে পারবেন, সে হচ্ছেন পরশুরাম। এখানে একটা মজা আছে, মজাটা হচ্ছে এই কি, প্রতিকারে যখন পুজো আসে, তখন আমার কোনো গ্রহ যদি আমার বিরুদ্ধচারণ করে, কোনো গ্রহ আমার জন্য শুভ নয়, তবুও তাকে শান্ত করা যায়। এটা একটা বড় প্রাপ্তি শাস্ত্র অনুযায়ী। কোনো গ্রহ যদি আমার তার রত্ন ধারণ করতে পারবো না বা তার কোনো প্রতিকার আমি করতে পারবো না, শুধুমাত্র পুজো বা মন্ত্রের মাধ্যমেও কিন্তু সেই গ্রহকে সব থেকে ভালোভাবে কন্ট্রোল করা যায়। এবার যে গ্রহটি আসছে, যদিও সেটি ছায়া গ্রহ, তার নাম হচ্ছে রাহু। রাহু এবং কেতুর ক্ষেত্রে শুধুমাত্র তুলসী এবং শ্বেতচন্দনই লাগে, কোনো ফুল না দিলেই চলে। শুধুমাত্র শ্বেতচন্দন এবং তুলসী। রাহু গ্রহের জন্য যে শালগ্রাম শিলাটা আপনি পুজো করতে পারেন, রাহুর মহাদশা চলছে এবং রাহুর মহাদশা যদি সঠিক না চলে, যে মানুষটি ভুগছেন সেই একমাত্র জানেন কি হতে পারে বা কি হয়। সেই শিলার নাম হচ্ছে বরাহ অবতারের সুদর্শন শিলা। বিষ্ণুর বরাহ অবতারকে পুজো করলে রাহু গ্রহ কন্ট্রোল হয় এবং শালগ্রাম শিলার নাম হচ্ছে সুদর্শন শিলা। এবং কেতু গ্রহের অবতার, যে অবতারকে আপনি নিত্য পুজো করলে কেতু গ্রহের কোনো রকম সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, তা হচ্ছে বিষ্ণুর মৎস্য অবতার। এবং কেতু গ্রহের জন্য নৃসিংহ শিলা আপনি পুজো করতে পারেন। কিন্তু এই দুই ক্ষেত্রে, দুই ছায়া ক্ষেত্রে, ছায়া গ্রহের ক্ষেত্রে রাহু এবং কেতু, আপনারা শুধুমাত্র শ্বেতচন্দন এবং তুলসী পত্র দিয়েই পুজো করতে পারেন। এবং শালগ্রাম শিলার একটা অদ্ভুত রকম দৈব শক্তি আছে, একটা অদ্ভুত রকম ভাইব্রেশন আছে। যদি উনি আপনাদের বাড়িতে বা আপনার পরিবারে গৃহদেবতা হয়ে প্রতিষ্ঠিত, তাহলে আপনি যে কোনো কাজ শুরু করার আগে, যে কোনো শুভ কাজ শুরু করার আগে উনার দর্শন করে এবং উনাকে পুজো করে আপনি করলে আপনি কিন্তু সাকসেস পাবেন। আজ এই পর্যন্ত। আশা করব এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা জানতে ইচ্ছুক শালগ্রাম শিলা নিয়ে, তারা নিশ্চয়ই কিছু নতুন তথ্য পেলেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার নিশ্চয়ই করবেন।